তাই আমি অনেক সভায় বলেছিলাম এবং এখনো বলছি, যে যে বুথে আছে সেই বুথে জেতাতে না পারলে বুথের সভাপতি থাকতে পারবে না। যে অঞ্চলে যে সভাপতি আছে জেতাতে না পারলে সভাপতি থাকতে পারবে না। কিন্তু একটা কথা বলি, ওই ইতিগজটা আমি বলিনি, যদি দেখি যে অন্য কোনো কারণে পাশের বুথ থেকে বা অন্য কোনো কর্মী বা নেতার জন্য ওখানে হেরেছে, তিনিও পার পাবেন না, তাকেও দলে রাখা যাবে না। পরিষ্কার, দলে লড়তে হলে আগুনে পোড়া মাটি হতে হবে। আমি কেন বলছি, অনেকখানে আমায় বলছেন, আমি বলি যাদের বুথে বুথে ভালো রেজাল্ট হবে তারা সম্মানিত হবে। আমি খোঁজ রাখছি কারা আমাদের দল করছেন আর অন্য দলের সঙ্গে আতাত করছেন। আমার একটা ছোট্ট মোবাইল আছে, বড় বড় নেতাদের মতো বড় বড় মোবাইল নেই। এই মোবাইলে অনেক মেসেজ, সবাই প্রায় আমার ফোন নাম্বার জানে। আমাকে সেই অঞ্চলের গ্রামের কর্মীরা বলছে, দাদা একটু সাবধান এই সম্বন্ধে, এরা কিন্তু পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছেন। যে ছুরি মারার চেষ্টা করছেন আমি তাকে বলি, এখানে রেজ্জাক সাহেব বললেন না সেই জালের কথা, আর কাঁটা দুটো বললে ভেঙে দিতে হয়, আমরাও সেটা ভেঙে দেবো। আমি বলি, 2011 সাল 20শে মে মিজানুর এখানে বলছিল পঞ্চায়েতের প্রধান পোলেরহাটে সিপিএম এর অত্যাচার, অবিচার, ভ্রষ্টাচার, ব্যভিচারের বিরুদ্ধে ভাঙড়ের মানুষ মমতা ব্যানার্জিকে দোয়া করেছিলেন, আশীর্বাদ করেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন। 2011 সালে 294টি আসনের মধ্যে 184টি আসনে আমরা জয়লাভ করেছিলাম। মমতা ব্যানার্জি মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে অভিষিক্ত হয়েছিলেন। সরকারটার নাম রেখেছিলেন মা মাটি মানুষ। কেন বলুন তো? আমরা জীব জগতের স্রষ্টার নাম হচ্ছে মা আম্মা। মা আম্মা ছাড়া জীব জগৎ হয় না। আমরা যে পৃথিবীতে প্রথম আলো দেখি সেটা মা আম্মার জন্য। আর মায়ের আঁচলে, আম্মার আঁচলে, ভালোবাসায়, আদরে সে আমরা যার উপর প্রতিষ্ঠিত হই, যেটা আমাদের উৎপাদনের সম্পদ, সেটা হচ্ছে মাটি। আর সেই মাটিতে যারা আমাদের বাস্তবকে শেখায়, প্রতিষ্ঠিত করে, তারা হচ্ছে মানুষ। তাই সরকার তার নাম রেখেছিলেন মা মাটি মানুষ। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় তিনজন মন্ত্রী আছেন, একজন রেজ্জাক মোল্লা মাটির মানুষ, আরেকজন মন্টু পাখিরা মাটির মানুষ, আরেকজন গিয়াসউদ্দিন মোল্লা মাটির মানুষ। ওই জন্যই বলেছি সরকারটার নাম মা মাটি মানুষ।
সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ তাকিয়েছিল, যাকে আমরা অগ্নিকন্যা বলি, যার মাথা থেকে পা পর্যন্ত সিপিএম এর কমরেডদের দ্বারা ক্ষতবিক্ষত, সেই মহিলা কি বার্তা পৌঁছে দেন মানুষের জন্য? তিনি বললেন, আমি জাত বুঝি না, আমি ধর্ম বুঝি না, আমি বর্ণ বুঝি না, আমি রং বুঝি না, আমি সর্বস্তরের মানুষকে নিয়ে বাংলার সার্বিক উন্নয়ন করব। আর 34 বছরে বামফ্রন্টের অপশাসনে যে শ্মশানের শান্তি বিরাজ করছে, তার অবসান ঘটিয়ে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করব।